আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। আপনি যে গাড়িটা ক্রয় করতে আসছেন, কোথা থেকে আসছেন?
পাবনা জেলা চাটমোহর থানা থেকে।
আপনার চাটমোহর থেকে।
জি।
আপনি এই কোম্পানির গাড়ি তো আরো 2021 সালে আপনি গাড়ি ক্রয় করছিলেন, তাই না?
জি, 21 সালে একটা নিয়ে, জি নিয়ে গেছে।
তো গাড়ির রেজাল্ট সম্বন্ধে, ওই পূর্বের যে গাড়িটা নিয়ে গেছিলেন ওই গাড়ির রেজাল্ট সম্বন্ধে একটু জানান।
গাড়িটা খুব ভালো ছিল এবং ভালো ছিল দেখে বোধহয় আর একটা নিতে এসছি,
মানে ভালো সার্ভিসিং বিধায় আবার একটা এই কোম্পানি থেকে আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাছ থেকে আবার একটা গাড়ি ক্রয় করলেন।
নিতে আসছি। জি।
তবে আপনি যে গাড়ির আগে যে নিয়ে গেছেন 2021 সালে, তার থেকে এই গাড়িটা কিন্তু হেভি কোয়ালিটি দেওয়া আছে।
জি
আপনাকে মালের বিবরণটা এখনই আপনাকে জানানো হচ্ছে, ঠিক আছে?
জি বলেন।
আমাদের দর্শক এই যে আমাদের ভিডিওটা ইউটিউবে যাবে, আমাদের দর্শক ভাইয়েরা দেখবে যেহেতু, এই জন্য মালের বিবরণটা আপনাকে দেওয়া হবে। একটু আমাদের দর্শক ভাইদেরকে একটু ভিডিওটা দেখাও। আমাদের মালের বিবরণ সম্পূর্ণ এখানে থাকবে আজকের এই ভিডিওতে। আমাদের সর্বপ্রথম গাড়িটা কিন্তু নিউ মডেল।
জি, নিউ মডেল।
আর বিভিন্ন ভাইয়েরা আমাকে বলে ফোন করে যে ভাই আমরা ডিজিটাল গাড়ি নিব। ডিজিটাল বলতে আমাদের এই যে কোম্পানির, আমাদের ওয়ার্কশপের আসলে সত্যি ডিজিটাল গাড়ি আমরা তৈরি করি। এরকম মডেলের গাড়ি তিনটা গাড়ি তৈরি করলাম, বহুত গাড়ি তৈরি করলাম। তাছাড়া এই মডেলের গাড়িগুলো আমরা এটা নতুন আমাদের নিজস্ব মাথা খাটে বুদ্ধি খাটে আমরা এই কাজটা করেছি কাস্টমারের সুবিধার্থে।
না, খুব সুন্দর হয়েছে।
কাস্টমারের সুবিধার্থে কাজটা আমি করেছি। তো ভিডিওতে দেখানো হবে। পাশাপাশি এই যে আমাদের এই দেখেন এখন, এই যে দেখেন এদিকে আসেন, আগে কিন্তু আপনার 2021 সালে ছিল এটা 5 বিয়ারিং, 5-এর হাফ, ঠিক আছে?
হুম, হ্যাঁ
এখন কিন্তু 6-এর হাফ, 6-এর বিয়ারিং, এটা কিন্তু সোয়া শেপ। আগে ছিল 1 ইঞ্চি, আর আগে ছিল এটা চিকন, এখন কিন্তু অনেক মোটা মাল দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখেন একটু বুঝে নেবেন কিন্তু, যাই ওই গাড়ির সাথে মিলাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখ, হ্যাঁ, আচ্ছা।
কথায় কাজে মিলবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে আমাদের গাড়ির যে মডেল বা ডিজাইন, এদিকে আসো একটু দেখাও। যন্ত্রপাতি রাখার জন্য একটা বাক্স, ঠিক আছে? আর এটা একটা আমাদের এই যে সিস্টেম দেখেন, এরকম সিস্টেম কি আগের গাড়ি ছিল আপনার?
না, ছিল না,
এরকম গাড়ি ছিল আগে আপনার?
না,
আচ্ছা, এটা কি ভালো সিস্টেম হয়নি?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এই বিয়ারিংটা এখানে আছে, এই নাটটা টাইট দাও। আর বিয়ারিংটা এখানে আছে, এই বিয়ারিংটা আপনার নষ্ট হবে না, পানি পড়ে নষ্ট হবে না, এটা সেফটি থাকবে। আর এটা ভাঙবে না, ফাটবে না, যেহেতু ডাবল করে বক্স করে দেওয়া হয়েছে জায়গাটাতে, ঠিক আছে?
জি।
এই জন্য খুব ভালো সিস্টেম। আর আমাদের এই যে ব্রেকের যে সিস্টেম, এই যে বেল্টের সিস্টেম, আপনার এরকম ছিল আগে?
না,
এটা 25 সালে সম্পূর্ণই নিউ মডেল আপডেট।
আগে কিন্তু আমরা বিশেষ করে ব্যবহার করতাম মানে ঢাকা বাংলা অ্যাঙ্গেল, ঠিক আছে? এটা কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল চিটাগাং, এখন কিন্তু বিএসআরএম চিটাগাং এর অ্যাঙ্গেল ব্যবহার করতেছি, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদেরকে মালের কথা বলতে হয়, এই জন্য বিভিন্ন ভাইরা ফোন দিয়ে বলে যে ভাই একটু মালের বিবরণ দেন, এই জন্য বাধ্যগত মালের কিছু বিবরণ দেওয়া লাগে। যে আমাদের বিএসআরএম এটা অ্যাঙ্গেল চিটাগাং, ঠিক আছে?
জি।
আর এই যে 1.5 ইঞ্চি ডালাতে আমরা এ করেছি, ডালা করেছি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে। আগে কিন্তু এরকম ছিল না আপনার, দুর্বল একটু ছিল, এখন কিন্তু হেভি কোয়ালিটি।
না। হ্যাঁ, একটু দুর্বল ছিল।
আচ্ছা, আজকের ভিডিওটা একটু লম্বা হবে, অনেক বড় হবে, আপনারা মালের বিবরণ জানতে হলে শুনতে হলে আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। আর এটা হলো সেলফি স্টার্ট 32 হর্স পাওয়ার, 32 হর্স, 21 প্লেট একটা ব্যাটারি, একটা ডাইনামা দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর এই যে আমাদের মুখগুলা এখন কিন্তু অনেক বড় বড় করেছি, কারণ যে আটি ঢুকাতে যেন বাধাগ্রস্ত না হয়, একদম বড় বড় আটি হলো যেন ঢুকানো যায় সহজভাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই যে এখানে একটা বেল কভার থাকতো আগে, এই তো এই যে ফল্ডিংটা আছে এখানে, এই যে 5টা নাট খোলো লাগাও, ঠিক আছে?
সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন
এটা কিন্তু অনেক ঝামেলা হতো। দর্শক ভাইদের চিন্তা করে মাথায় কিছু বুদ্ধি খাটে আমাদের নিজস্ব প্রযুক্তি করে সিস্টেম করে এই যে আমরা একটা সহজেই খোলা যাবে, সহজেই লাগা যাবে, এদিকে আর বেল্টের কোনো সিস্টেম নাই, ঠিক আছে? সব বেল্ট সামনের দিকে দেওয়া হয়েছে।
হুম।
আর এই যে পাতলা নেট, ভিজা ধানের জন্য যে পাতলা নেট এই যে আপনাদেরকে দেওয়া হলো, এটা প্রত্যেকটা ভাইদেরকেই দেওয়া হয় একটা করে নেট, ঠিক আছে?
হ্যাঁ, আমরা পাইছি।
এটা ঘন ধানের জন্য, এটা ভিজা শুকনা ধান আর ভিজা ধান, ঠিক আছে?
হ্যাঁ
এটা ঘন নেট। আচ্ছা, ওটা রাখো। আর পাশাপাশি একটা 12 বিয়ারিং, কিন্তু আগে কিন্তু আপনার মানে 10 বিয়ারিং ছিল, ঠিক আছে?
হ্যাঁ, 10 বিয়ারিং ছিল।
আর এখন কিন্তু 12 বিয়ারিং ডাইরেক্ট, অনেক মানে হেভি।
হ্যাঁ
আর আগে আপনার ছিল এখানে মানে 7 বিয়ারিং, এখন 8 বিয়ারিং। 8 বিয়ারিং মানে শ্যাপটাও কিন্তু অনেক মোটা।
হ্যাঁ
আর এখানে কিন্তু 3-4 অ্যাঙ্গেল ছিল আগে, আর এখন বর্তমানে আপনার এখানে দেওয়া হয়েছে 1 ইঞ্চি অ্যাঙ্গেল। আর ভিতরে কিন্তু 2-এর অ্যাঙ্গেল ব্যবহার করা আছে, দেখাও তো। এখন একটা ফ্লাই চাকা আছে, 2-এর অ্যাঙ্গেল দেওয়া আছে, দেখেন।
হ্যাঁ।
আচ্ছা, এদিকে আসেন। কিছু দেওয়া হয় ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ করে বলতে পারবো সর্বোচ্চ, যেহেতু আমার এখানে কোম্পানিতে বহুত গাড়ি উৎপাদন হয়, আর মনে করেন যে গাড়ির চাহিদা মতো দিতেই পারি না, ঠিক আছে?
হুম।
এই যে আমাদের ফিনিশিং, এই যে অনেক সুন্দর করে ফিনিশিং একটা কাজ করা হয়েছে। আমাদের এই যে কোম্পানির নাম্বার বা নাম একটু দেখাও। আমাদের এটা নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমইতাড়া বাজার, ঠিক আছে?
হ্যাঁ
অনেকে বলে যে ভাই দোকানের ঠিকানা একটু বলেন, নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমইতাড়া বাজার।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা তো জানেন, কিন্তু দর্শক ভাইদের উদ্দেশ্যে কথাটা আমার বলা।
হ্যাঁ,
এর আসতে হবে বগুড়া হয়, আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত থেকে আসে, যেহেতু টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
না ঠিক আছে, বলে জানানো যাবে। হ্যাঁ।
তা আপনাদেরকে আসতে হবে বগুড়া হয়, বগুড়া জয়পুরহাটের উপর দিয়ে আমার এখানে জয়পুরহাট থেকে 21 কিলোমিটার দোকান। তো ইনশাআল্লাহ আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।